প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি ঢাকার রামপুরা বনশ্রীতে। আপনারা দেখতে পাচ্ছেন রামপুরা বনশ্রী যেই লেকটা। আমরা রয়েছি ঢাকার রামপুরা বনশ্রী এফ ব্লকে। এখানে একটা অনগোয়িং প্রজেক্টে কিছু সংখ্যক ফ্ল্যাট বিক্রি করা হবে। তো আমরা আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এফ ব্লকের 9 নম্বর রোডের 3 নম্বর প্লটে এখানে ফ্ল্যাট বিক্রয় চলছে। রাস্তাটা খুবই চমৎকার। ব্র্যান্ড প্রপার্টিজ তাদের নতুন প্রজেক্ট এটা। দর্শক, স্ক্রিনে নাম্বার থাকবে, সেখানে আপনারা কল দিতে পারেন। এটা 3 কাঠার একটা প্লট। এখানে G+7 সাততলা বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। প্রত্যেকটা ফ্ল্যাট সিঙ্গেল ইউনিট, 1800 স্কোয়ার ফিটের, 4 বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, 3-4টা বারান্দা, খোলামেলা, সাউথ ফেসিং। যারা নিতে চাচ্ছেন প্লিজ আমাদের নাম্বারে কল দিন। আমাদের নাম্বারগুলো হচ্ছে এটা। দর্শক, শীঘ্রই কাজ শুরু হবে, প্ল্যান পাস করা হয়ে গিয়েছে। যারা রামপুরা বনশ্রীতে ফ্ল্যাট খুঁজছিলেন, এটা ফরাজি হসপিটাল থেকে আপনার ডিস্টেন্স হাঁটা পথ 3-4 মিনিট লাগবে, তো এতটাই কাছে। আর রাস্তাটা খুবই চমৎকার, আপনাদের আসলে ভালো লাগবে। নিরিবিলি পরিবেশে থাকার জন্য আপনি এখানে একটা ফ্ল্যাট নিতে পারেন। দাম সম্পর্কে জানতে চাইলে আমাদের নাম্বারে কল দিন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।